Maa Laxmir Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো doi bhendi বা দই ঢেঁড়স। লুচি, রুটি, পরোটা বা গরম গরম ভাতের সঙ্গেও এটা খুবই ভালো লাগবে। এটা বানানো খুবই সোজা। আপনাদের হাতে যদি তেমন সময় না থাকে সহজে এটা বানিয়ে ফেলতে পারেন। এটা বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম ঢেঁড়স নিয়ে নিয়েছি। এটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এটাকে এবার কুটে আপনাদের দেখাচ্ছি। দেখুন, দুটো ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। এখানে সামনেরটা ও পিছনটা কিছুটা কেটে নিয়ে দুভাগ করে নিলাম। এভাবে সমস্ত ঢেঁড়স কুটে নেব। এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রায় 200 গ্রামের মতো দই নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দইয়ের পরিমাণটা নিয়ে নেবেন। এই দইয়ের মধ্যেই 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, অল্প পরিমাণ গরম মশলা, স্বাদ অনুযায়ী লবণ ও 1 চামচ চিনি নিয়ে নিলাম। এগুলোকে ভালোভাবে এবারে মিশিয়ে নেব। কড়াতে কিছুটা তেল নিয়ে নিলাম। আমি এখানে রাইস অয়েল নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে ঢ্যাঁড়সগুলো ভাজার জন্য তুলে দিচ্ছি। ঢ্যাঁড়সটা ভাজবার জন্য এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। ঢ্যাঁড়সগুলোকে খুব বেশি পরিমাণ ভাজবো না, বেশি ভাজলে ঢ্যাঁড়সগুলো কালো হয়ে যাবে, তাই হালকা করে এগুলো ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো এখানে ভাজা হয়ে গিয়েছে, এটা তুলে নিচ্ছি। কড়াতে আরও কিছুটা তেল ঢেলে নিলাম। তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। হাফ চামচ জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এর মধ্যে এবার আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
গ্যাসটা এবার আমি জেলে দিয়েছি। এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে মশলার মধ্যে যে দইটা আছে সেটা কেটে যেতে পারে। এটা সম্পূর্ণ হালকা আঁচে নাড়তে হবে। এর মধ্যে এবার হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলার মধ্যে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে একটু কষে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে ঢ্যাঁড়সের মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না। আপনারা যদি তরকারির মধ্যে একটু বেশি গ্রেভি পছন্দ করেন তাহলে হালকা উষ্ণ গরম জল দিয়ে দিতে পারেন। এটাকে এবার ঢাকা দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। দেখুন, 5 মিনিট পরে ফিরে এলাম। ঢ্যাঁড়সগুলো এখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এটাকে কিছুটা নেড়ে চেড়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাব। হালকা আঁচে ঢাকা দিয়ে এটা আরও 2 মিনিট সিদ্ধ করে নেব। এবারে দই ঢ্যাঁড়স পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এটা আরও একটু সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 3 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এটা কত সুন্দর হয়েছে। এটাকে এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।